আসসালামু আলাইকুম। আপনি যদি গ্রামের মানুষ হয়ে থাকেন তাহলে হয়তো ইতিমধ্যেই চিনে গেছেন কোন কোন পাতাগুলো, কোন কোন লতাগুলো আমি পাখিকে খেতে দিয়েছিলাম। আমিও জানতে চাই কে কে গ্রামের মানুষ আছেন, অবশ্যই কমেন্ট করেন, কেননা গ্রামের উদ্যোক্তা দেখলে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওর মূল থিম বা আপনার মনের মেইন প্রশ্ন হচ্ছে পাখিকে ঘাস, লতাপাতা, শাকসবজি এগুলো খাওয়ানো যাবে কিনা, ফিডের পাশাপাশি আমি পাখিকে এই সকল জিনিসগুলো দিতে পারবো কিনা। ওকে, তো এই নিয়ে থাকতেছে আজকের এই মূল ভিডিও। আপনাকে রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কেননা এগুলো বেশি পরিমাণে খাওয়ালে কি হবে, কম পরিমাণে খাওয়ালে কি হবে এবং কোন কোন লতাপাতা শাকসবজিগুলো আপনাকে খাওয়াতে হবে, এরপরে কি পরিমাণে খাওয়াতে হবে, কতদিন বয়সে পাখিকে খাওয়াতে হবে, পাখিকে এগুলো কেন দিবেন, কেন খাওয়াবেন, এই নিয়েই যেহেতু আজকের এই মূল ভিডিওটি, সেহেতু অবশ্যই আপনাকে প্রত্যেকটা স্টেপ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, ভালোভাবে শুনতে হবে, কেননা একটা স্টেপ হয়তো মিস করে গেলে আপনার পাখির অসুবিধা হতে পারে। সো আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর ছোট চ্যানেল ছোট ইউজার বলে অবশ্যই মূল্যহীন করবেন না, কেননা আমি আগে আমার পাখিকে এগুলো দেই, মানে শুধু পাখিকে না, আমি আমার যে পশু পাখিগুলো আছে এগুলোকে আমি আগে নিজের এক্সপেরিমেন্ট থেকে এগুলো দিই, দেওয়ার পরে জিনিসগুলো দেখি যে আসলে কোনটা ভালো কাজ করতেছে, কোনটা মন্দ কাজ করতেছে। এই সকল বিষয় উপলব্ধি করে আপনাদের মাঝে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। সো এখানে এটাও থাকে, আবার অন্য দেশের গুগল ট্রান্সলেট করে জিনিসগুলো আমি আয়ত্তে নিয়ে আসি, এরপরে দেখি যে অন্য দেশের ওরা কিভাবে কি করতেছে। তো আমাদের দেশের থেকে কিন্তু অন্যান্য দেশের ওরা বেশি এগুলোতে পরিশ্রম দিয়ে থাকে, যারা পরিশ্রম করে আসলে ভালোই পরিশ্রম করে থাকে অন্য দেশের ওরা। তো যাই হোক, কেউ কেউ আবার বলবেন যে ভাই বেশি কথা বলে। তো আমি বেশি কথা বলার মেইন কারণ হচ্ছে যে আপনাদের যাতে আমি বুঝাতে পারি প্রত্যেকটা স্টেপ। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার পাখিকে এই লতা পাতাগুলো খাওয়াবেন এবং কি পরিমাণে খাওয়াবেন এবং কেন খাওয়াবেন এই নিয়ে। So let's go. পাখি পাখি মূলতই তৃণভোজী প্রাণী। এগুলো ঘাস, লতাপাতা, শাকসবজি, এরপরে ঘাসের বীজ, এরপরে সর্ষের দানা, হ্যান ত্যান এগুলো খেয়ে কিন্তু এরা বেঁচে থাকে এবং জীবন ধারণ করে থাকে। সো এগুলোই যেহেতু এদের মেইন খাদ্য, সেহেতু আপনি আপনি বাসায় পুষতেছেন বা বাসায় পালতেছেন বলেই যে আপনাকে শুধু ফিডের উপরে রাখতে হবে বিষয়টা এমন না, আপনাকে ঘাস, শাকসবজি, লতাপাতাও দিতে হবে। এখন কথা হচ্ছে আপনি কোন কোন শাকসবজিগুলো এদেরকে দেবেন। এখানে আপনি দিতে পারেন লাল শাক, পুঁই শাক, মূলা শাক, কিন্তু এগুলো একেবারে পরিমাণে দিতে হবে, আহামরি বেশি খাওয়ানো যাবে না, ফিডের পাশাপাশি অল্প পরিমাণে দিতে হবে। এরপরে পালং শাকটা আপনি দিতে পারেন, যেহেতু এই পালং শাকের পাতাগুলো একটু মোটা মোটা টাইপের, সো এগুলো দিলে কিন্তু এদের পুষ্টিগুণ চাহিদা সম্পূর্ণ হবে। ওকে, এরপরে গাজর, কুমড়া, লাউ, করলা এগুলো দিতে হবে আপনাকে, তবে এগুলো সেদ্ধ করে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো এগুলো দেওয়া যায়, তবে আপনি এগুলো দেবেন না, কেননা এগুলোতে যখন আপনি সিদ্ধ করবেন বা অন্য কিছুভাবে দেবেন, অন্যভাবে দেবেন, তখন এগুলো আর কি একটু ড্যামেজ টাইপের হয়ে যায়, এগুলো একটু পানি পানি টাইপের হয়ে যায়। সো এগুলো না দেওয়াটাই বেটার। এরপরে ঘাস জাতীয় খাবার, ঘাস জাতীয় খাবার বলতে আপনি প্রত্যেকটা ঘাসই দিতে পারবেন এখানে, যেগুলো নরম নরম ঘাস প্রত্যেকটা ঘাসই এখানে আপনি দিতে পারবেন। আপনি হয়তো ভিডিওতে দেখেছেন, লক্ষ্য করলে দেখবেন যে আমি ঘাসের গোড়া খাওয়াচ্ছি, মানে একেবারে ডগার দিকে খাওয়াচ্ছি, যে ডগার দিকটা একেবারে নরম, সো সেই দিকটা খাওয়ানোর চেষ্টা করবেন, সেটা নরম অংশ তারা খুব ভালোভাবে খাবে। আমি ভীষণভাবে লক্ষ্য করেছি জিনিসটা, যে খুব এনজয়ের সঙ্গে খায় এরা। এরপরে এগুলো জিনিস আপনি দেবেন, হ্যাঁ এগুলো অবশ্যই দেবেন, তবে পরিমাণ মতো, দিনে একবার, দিনে একবার, একবারে বেশি এ সকল জিনিস দেবেন না। এরপরে একসাথে বেশি পরিমাণে দিলে এদের, এদের কিন্তু গ্যাস হতে পারে, ডায়রিয়া হতে পারে। সো এই দিকটা খেয়ালে রাখবেন, একসঙ্গে অনেক বেশি খাওয়াবেন না, দিনে জাস্ট একবার। এরপরে কখনোই কাঁচা আলু, পেঁয়াজ, রসুন বা বেশি ঝাঁঝালো জিনিস এদেরকে দেবেন না, যেগুলো একেবারে ঝাঁঝালো চোখে ধরে, আমাদেরই চোখে ধরে, এগুলো জিনিস এদেরকে কোনোভাবেই দিবেন না। ওকে, এরপরে নিয়মিত ফিড দেবেন, পাশাপাশি এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে যে এগুলো পাখিকে আপনি কেন খাওয়াবেন? এগুলো পাখিকে খাওয়ানোর মেইন একটাই কারণ, ফিডের পাশাপাশি যাতে বাহির থেকে, বাহির থেকে বলতে লতা পাতা থেকে যাতে ভিটামিন, ক্যালসিয়াম, এরপর মিনারেল এরা নিতে পারে বাইরের জিনিস থেকে, এই জন্য এগুলো আপনি এদেরকে দিতে পারেন। আর এগুলো দিলে অবশ্যই আপনার পাখি ভালো থাকবে এবং আপনার যে ডিমটা আছে, ডিমটা অবশ্যই ভালোভাবে আপনি পরিপক্কভাবে পাবেন। কোন বয়সের পাখিকে এগুলো দেবেন? এগুলো ছোট পাখিকে অবশ্যই দেবেন না, ছোট পাখি এগুলো তাপতে পারবেন না। সো এই জিনিসগুলো আপনি দেবেন একেবারে ডিম পাড়া পাখিকে, যে পাখিগুলো আপনার ডিম দিতেছে, রানিং পাখি, এগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে আপনার ডিম ভালো হচ্ছে, এদের শরীরের স্বাস্থ্য গঠন সব কিছুই ওকে আছে। আশা করতেছি এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করে দিতে পারেন, মেনটেন করে কাজ চলমান রাখতে পারেন, আপনার পাখিগুলো ডিম প্রতিনিয়ত দেবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। এবং এর পাশাপাশি কি কি ওষুধ দেবেন আপনি সেগুলো তো আমি একটা ভিডিও বলেছি, সেগুলো দেখে আপনারা জেনে নেবেন যে পাখিকে এগুলোর পাশাপাশি ওষুধ কি কি দিতে পারেন, এরপরে কি কি ফিড খাওয়াবেন, সব নিয়ে আমি কিন্তু আগেই ভিডিও করেছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আশা করতেছি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।